ঠাকুরের সমস্ত কিছু পরিষ্কার করব, ঠাকুরকে ভালো মতো যা যা চাদর পাতা আছে সেগুলো চেঞ্জ করব। তো চলো। ঠাকুরের জন্য সেই মেলা থেকে কিনে এনেছিলাম, তো এটাই আমি এখন সিংহাসনে পাতবো। এই যে আমার লক্ষ্মী ঠাকুর, আর লক্ষ্মী ঠাকুরের এই জামাটা খুবই সুন্দর, আমি হাতিবাগান থেকে কিনে এনেছিলাম লক্ষ্মী মায়ের জন্য। ঠাকুরকে ভোগ দেবো বলে শনপাপড়ি আনিয়েছিলাম, তো এই শনপাপড়িটাই এখন ঠাকুরকে ভোগ দেবো। ঠাকুরের সব গুছোনো কমপ্লিট, ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো মা আমাকে আগেই বলেছিল যে আজকে ঠাকুরকে সিন্নি দিতে। এই প্রথমবার আমি ঠাকুরকে সিন্নি দিলাম, জানি না কতটা ঠিকঠাক হয়েছে, কিন্তু দিয়েছি ঠাকুরকে। আর ঠাকুরকে শনপাপড়ি দিয়েছি ভোগ হিসেবে। আর এই যে সমস্ত গুছোনো কমপ্লিট, এখন আমি পুজো করব। কি বুধবার, এখন সন্ধে হয়ে গেছে। এতক্ষণ ধরে আমি পুজো দিলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে এখন আমি আজকে আমার ব্লগটা এখান থেকে শুরু করব। তো চলো ব্লগটা শুরু করা যাক।
রাগ ফাগ দেখিয়ে তারপর আমাকে সব খাওয়াচ্ছে।
তোমাকে খাওয়াইনি, ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, তাই আমি তোমাকে দিলাম।
হুম। মাসিকে দিয়েছিস? মাসি কি বললো?
মাসি এখনো বলেনি, খায়নি।
ভালো হয়েছে।
সত্যি ভালো করে বলো, সত্যি কথা।
ভালো, সুন্দর সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমি তো জানিস বেশি এক্সপ্রেস আমি করতে পারি না, যেটা তুই চাস। হুম, ভালো হয়েছে।
ঠিক আছে, খাও। আজকে আমি প্রথমবার সিন্নি বানিয়েছি, আর এবার আমার খেয়ে বলার পালা।
কেন বানিয়েছিস কি বৃত্তান্ত বলবি না?
বলছি চলো। আজকে তো রাস পূর্ণিমা, ওই জন্য ভালোই বানিয়েছি প্রথমবার অনুযায়ী। বলো এবার কেমন হয়েছে খেতে?
হুম, খুব ভালো হয়েছে ছিন্নিটা, খুব সুন্দর হয়েছে আজকে পুজোর দিনে।
এখানকার স্যান্ডউইচ আমরা খাই। নাও।
কালকে আমার অফিস, তাই জন্য একজন আমার টিফিন রেডি করে দিচ্ছে। কি রান্না করেছে মাসি?
মাসি হচ্ছে ভাত, পাবদা মাছ, আর হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে আলু করলা ভাজা।
হুম।
কিন্তু তুমি তো ভাত আর মাছ ছাড়া, ও হচ্ছে মানে আশেপাশের খাবার নেয় না, শুধু যেটা মেইন খাওয়ায় ভাত, তার সাথে মাংস নয় মাছ নয় ডিম, ব্যাস আর কিচ্ছু নেয় না। কেন নেয় না জানি না, কিন্তু ওই আর কি। আর ও টিফিনটা আমি রাত্রিবেলায় গুছিয়ে রাখি, কারণ সকালবেলায় অত টাইম থাকে না, আগেই গুছিয়ে দিই।
অফিসে গিয়ে অত সময়ই থাকে না খাওয়ার, খুব বেশি হলে 15 মিনিট।
তাও তোমার কি ইচ্ছেও করে না খেতে?
না, গত 5 বছর ধরে এরকমই চলছে। 5 বছর না, এক বছর 2 বছর।
মানে শুধু বাড়িতে থাকলে ও অন্যান্য শাক ডাল এগুলো খেতে পারে, আর অফিসে গেলে ওর ওই একই খাওয়া, আমারই খারাপ লাগে।
আমার ভালোই লাগে।
আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে রুটি, আলু ডিম ভাজা, আর এখানে দুধ। আমি তো দুধ খাই না। আর ইদানিং আমরা খুব আলু আর ডিম ভাজা খাচ্ছি। আমি জেলি খেতে ভালোবাসি বলে সৈকত আবার আমার জন্য জেলি নিয়ে এসেছে, তো এখন এই রাত্রিবেলা আমি জেলি খাবো।